নমস্কার। কিছুদিন ধরেই শোনা যাচ্ছে রেশন দোকানে আর রেশন সামগ্রী দেবে না, তার পরিবর্তে সরাসরি বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এবার আপনার যে অ্যাকাউন্টে টাকাটা পাঠানো হবে অবশ্যই তার জন্য আপনার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকা বাধ্যতামূলক। রেশন কার্ডের সঙ্গে যদি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকে তাহলে কিন্তু এই কাজটি করা যাবে না। অবশ্য রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক কীভাবে হবে সেটি বোঝার জন্য অবশ্যই আপনাকে এই ভিডিওর আগের ভিডিওটি দেখতে হবে। সেখানে কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারকে জানতে চাওয়া হয়েছিল যে কিভাবে এই সিস্টেমটি করা যায়। তখন রাজ্য সরকারের পক্ষ থেকে চিঠি দিয়ে বলা হয়েছে যে আধার কার্ডের সঙ্গে যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে ম্যাক্সিমাম মানুষের, সেই জন্য এনপিসিআই এর মাধ্যমে যদি এই আধার কার্ডের থ্রুয়ে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা যায় তাহলে কোনো সমস্যা হবে না। মানে গ্যাসের ভর্তুকির টাকা অথবা পিএম কিষানের টাকা যেভাবে আপনার আধার কার্ডের থ্রু ডিবিটির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়, ওই পদ্ধতিতেই কিন্তু রেশন কার্ডের সঙ্গে যদি আধার কার্ড লিঙ্ক থাকে তাহলে আধার কার্ডের সঙ্গে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক ফ্যাচ হয়ে চলে আসবে বা আপনার অ্যাকাউন্টকে খুব সহজেই অ্যাক্সেস করা যাবে যদি এই টাকা পাঠানোর সিস্টেমটা চালু হয়। এবার আপনাদের আধার কার্ডের মাধ্যমে চেক করে দেখে নেওয়া দরকার আপনার আধার কার্ডের সঙ্গে কোন অ্যাকাউন্ট লিঙ্ক আছে, কারণ আধার কার্ডের মাধ্যমে ডিবিটির মাধ্যমে যদি আপনার ব্যাংকে টাকা পাঠানো হয়, রেশন কার্ডে রেশন সামগ্রী দেওয়ার পরিবর্তে যদি টাকা পাঠানো হয়, সেক্ষেত্রে কোন অ্যাকাউন্টে সেই টাকাটা ঢুকবে সেটা যদি আপনি আগে থেকে না জানেন তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হবেন। এবং অনেকের হয়তো দেখা যাচ্ছে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক নেই, সেটা আপনারা চেক করবেন কি করে। এই জন্য আপনাদের N P C I dot O R G dot in এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পর এখানে সেকেন্ড অপশন আছে কনজিউমার, এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভারত আধার সিডিং এনেবেলার বিএএসসি এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন আধার ম্যাপ স্ট্যাটাস, এটির উপর একবার ক্লিক করবেন। এখানে আপনার আধার নাম্বারটি পুট করবেন, তারপর ক্যাপচা পুট করে চেক স্ট্যাটাস করবেন। অবশ্য এই কাজটি করার জন্য অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। এরপর আপনার ফোনে একটি ছ সংখ্যার ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে কনফার্ম করবেন। যদি আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকে তাহলে আপনার কাছে এরকম একটি মেসেজ চলে আসবে, যেমন এখানে এসেছে this given Aadhaar number, আধারের শেষ চারটে সংখ্যা দেওয়া আছে, is not seeded in N P C I mapper, please may proceed with seeding request. মানে এখানে আমি যে আধার নাম্বারটি পুট করেছি সেই আধার কার্ডের সঙ্গে কোনো রকম ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু এখানে লিঙ্ক নেই। সেই জন্য যদি ভবিষ্যতে ডিবিটির মাধ্যমে টাকা পাঠানো হয় এবং এই ব্যক্তির যেহেতু আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক নেই, তাই এই ব্যক্তির কিন্তু ডিবিটির মাধ্যমে কোনো টাকাই এনার অ্যাকাউন্টে ঢুকবে না। তাহলে কি করতে হবে, এনার অ্যাকাউন্টে আগে আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টটা লিঙ্ক করতে হবে। আর যাদের অলরেডি আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে তাদের স্ট্যাটাসটা কীরকম আসবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। অন্য একটি আধার নাম্বার, সেই নাম্বারটি যখন পুট করলাম সেখানে দেখাচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এখানে লিঙ্ক হয়ে আছে। এই ব্যক্তির যদি ডিবিটির মাধ্যমে কোনো টাকা পাঠানো হয় এই ব্যক্তির কিন্তু সেই টাকা চলে আসবে তার ব্যাংক অ্যাকাউন্টে। এবার যাদের অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক নেই বা যারা অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চাইছেন তারা কী করে করবেন, তাদের জন্য এখানে আধার সিডিং স্ল্যাশ ডিসিডিং এই অপশানটার উপর ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাদের আধার নাম্বারটা পুট করবেন। তারপর এখানে একটা অপশন পেয়ে যাবেন সিডিং না ডিসিডিং। ডিসিডিং নিশ্চয়ই কেউ করতে চাইবেন না, যদি কেউ ডিসিডিং করে দেন তাহলে ডিবিটির মাধ্যমে যে সমস্ত প্রকল্পের টাকাগুলোর সুবিধা আপনারা পান সেগুলো কিন্তু আপনারা পাবেন না। অবশ্যই সেটা সিডিং রাখবেন। তারপর এখান থেকে সিডিং টাইপটা সিলেক্ট করতে হবে। যাদের আগে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক নেই আধার কার্ডের সঙ্গে তাদেরকে এটা ফ্রেশ সিডিং করতে হবে।
যাদের লিঙ্ক আছে এবং তারা চাইছেন অন্য কোনো অ্যাকাউন্ট লিঙ্ক করতে, সেক্ষেত্রে তাদেরকে এই দুটো অপশান চুজ করে নিতে হবে। প্রথম অপশানটা হচ্ছে একই ব্যাংকের অন্য কোনো অ্যাকাউন্ট আপনি লিঙ্ক করতে চান। ধরুন আপনার স্টেট ব্যাংকে দুটো অ্যাকাউন্ট আছে, আপনি চাইছেন যে অ্যাকাউন্টটা লিঙ্ক আছে সেই অ্যাকাউন্টটা চেঞ্জ করে অন্য আর একটা অ্যাকাউন্টে করতে, সেক্ষেত্রে সেকেন্ড অপশানটা চুজ করবেন। আর থার্ড অপশানটা হচ্ছে ধরা যাক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি চাইছেন সেই অ্যাকাউন্টটাই চেঞ্জ করে নিয়ে সোজা ইউনিয়ন ব্যাংকে করতে বা ইন্ডিয়ান ব্যাংকে করতে, সেক্ষেত্রে আপনার টোটাল ব্যাংক চেঞ্জ হচ্ছে, সেই জন্য থার্ড অপশানটা যেটা আপনাদের সঠিক মনে হবে সেটা করবেন। এখান থেকে আপনাদের ব্যাংক চুজ করে নেবেন। এখানে কিন্তু সব ব্যাংক নেই, এটা আমি প্রথমেই বলে দিচ্ছি, আগেও একটা ভিডিও করেছিলাম এই নিয়ে। আমি যেমন এখানে দেখিয়ে দিয়েছি, এখানে দেখুন পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক নেই, তারপর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক নেই, এই বিভিন্ন ব্যাংকগুলো কিন্তু এখানে নেই। আশা করি আস্তে আস্তে পরে এখানে অ্যাড হয়ে যাবে। ম্যাক্সিমাম বড় বড় ব্যাংকের নাম কিন্তু এখানে আছে, কিন্তু অনেক ছোটোখাটো ব্যাংকের নাম নেই, সেটা আপনারা দেখে শুনে নেবেন। তারপর এখানে যে অ্যাকাউন্ট নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেটা এখানে পরপর দুবার বসিয়ে এই অপশানটায় টিক মার্ক দিয়ে এখানে ক্যাপচা পুট করে সাবমিট করবেন। সাবমিট করার আগে আপনাদেরকে একটা বলে দিই, অনেকের হয়তো দেখবেন যারা হয়তো স্টেট ব্যাংক ছাড়া অন্য কোনো ব্যাংক লিঙ্ক করতে চাইছেন, দেখবেন হয়তো মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রেও আমি এটা দেখেছি, লিঙ্ক হচ্ছে না, সার্ভার এরর চলে আসছে বা লিঙ্ক করার প্রসেসটা এগোচ্ছে না, ঠিক আছে। তো এরকম ক্ষেত্রে আপনারা মাঝে মাঝে চেষ্টা করে যাবেন। স্টেট ব্যাংকের কিন্তু হয়ে যাচ্ছে খুব সহজে, কিন্তু অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে। অন্য সময় বা অফ টাইমে বা সকালের দিকে বা দু একদিন পর ট্রাই করে দেখবেন, তখন দেখবেন হয়ে যাবে। আর এই লিঙ্ক প্রসেসটা কিন্তু ইনস্ট্যান্ট হয়, কোনো রকম সময় লাগে না, সাবমিট করে দিলেই লিঙ্ক হয়ে যাবে। এরপর এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে, এগুলো একবার ভালো করে পড়ে নেবেন। তারপর সরাসরি এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনটায় ক্লিক করবেন। এরপর আপনার ফোনে আবার একটি ওটিপি আসবে, ওটিপিটি নির্দিষ্ট ঘরে পুট করে কনফার্ম করবেন। ওটিপি পুট করে দেওয়ার পর এখানে কিছুটা সময় নেবে। এই ক্ষেত্রে নতুন করে সিট করলাম না আমি, এর ক্ষেত্রে আমি ব্যাংকটা চেঞ্জ করলাম, গ্রামীণ ব্যাংক থেকে স্টেট ব্যাংক করলাম, সেই জন্য এরকম একটি পপ আপ এলো। এটা আমি রাখতে চাইছি, এই জন্য কনফার্ম করছি। এবং এখানে দেখুন একটা মেসেজ চলে এলো, গ্রামীণ ব্যাংক থেকে আমার স্টেট ব্যাংকে আধার সিডিংটা চেঞ্জ হলো। এখানে কোন অ্যাকাউন্টে এলো সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। এইভাবেই আপনারা খুব সহজে যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকে বা থাকলেও আপনি হয়তো সেই ব্যাংকটা চেঞ্জ করে অন্য কোনো ব্যাংক করতে চাইছেন, সেটা কিন্তু খুব সহজেই এই এনপিসিআই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। আর রেশন কার্ডের জন্য অবশ্যই এটা করে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।